ভিডিওতেই আপনারা ম্যাগনেটের অভিজ্ঞতা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ অভিজ্ঞতা আজকে দিয়ে দিচ্ছি। ম্যাগনেট বিষয় আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না, এই এক ভিডিওতেই আপনারা এই ম্যাগনেট বিষয় আপনার কাজ শিখে ফেলবেন, এটার ভিতরে আর কোনো কিছু বোঝার থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজ আবারও হাজির হলাম আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে আজকে যে ভিডিওটা দেব আপনাদেরকে ম্যাগনেট সম্বন্ধে, আসলে ম্যাগনেট কিভাবে কাজ করে এবং ম্যাগনেট সমস্যা হলে কী কী সমস্যা হতে পারে সেই বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। হ্যাঁ দেখেন, এখানে আমার দুই হাতে দুটি ম্যাগনেট আছে, দুটি বিস্কিট আছে, এটিকে আমরা বিস্কুট বলি। এই বিস্কুটগুলির ভিতরে কিন্তু পার্থক্য আছে। এই বিস্কুটগুলি কিন্তু আপনার ওই উত্তর দক্ষিণ আছে, উত্তর দক্ষিণগুলা বুঝতে হবে। যদি উত্তর দক্ষিণগুলো বুঝতে না পারেন তাহলে কিন্তু মোটরটি চলবে না, মোটরটি সমস্যা করবে। আপনার যত রকমের কাজই করেন কোনোভাবে আপনার মোটরগুলা চালাইতে পারবেন না। এখানে বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি বলবো এই ম্যাগনেটের অনেকগুলি ধারণা আমি আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এই এক ভিডিওতেই আপনারা ম্যাগনেটের অভিজ্ঞতা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ অভিজ্ঞতা আজকে দিয়ে দিচ্ছি। ম্যাগনেট বিষয় আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না, এই এক ভিডিওতেই আপনারা এই ম্যাগনেট বিষয় আপনার কাজ শিখে ফেলবেন, এটার ভিতরে আর কোনো কিছু বোঝার থাকবে না। তো এখানে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি এই যে ম্যাগনেটের যে এই যে পয়েন্টগুলো, এই যে দাগগুলো দেখতেছেন, এই যে দাগগুলা, এই দাগগুলো মূলত কেন হয়? এই দাগগুলো হয় যেমন ওই শেপগুলো যে আছে, শেপের যে মাথাগুলো ক্ষয় হয়ে যায়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একটা শেপ আমার হাতে, এই শেপটা কিন্তু এই যে এখানে ব্যারিং থাকে, এখানে ব্যারিং থাকে। এই ব্যারিংয়ের যখন জায়গাটা ক্ষয় হয়ে যায় তখন কিন্তু শেপটা এইভাবে টাল হয়, এইভাবে টাল হয়। টাল হওয়ার কারণে আপনার এই ম্যাগনেট যে বিস্কুট ক্রিয়া আছে, এই বিস্কুটটি কিন্তু কয়েলের যে কোরটা আছে সেই কোরের সাথে এটা ঘষা খায়। ঘষা খাওয়ার কারণে কিন্তু এখানে দাগ হয়, এখান থেকে ম্যাগনেট কমে যায়, ম্যাগনেট কমে যায়। কারণ এই ম্যাগনেটটা যখন কয়েলের ভিতরে ঢুকে তখন ওইখানে আপনার এক সুতা পরিমাণ ফাঁক থাকে, আর বেশি থাকে না। যখন এই ব্যারিংগুলো ভেঙে যাবে বা এই শেপগুলো ক্ষয় হয়ে যাবে তখন কিন্তু এই শেপটা টাল হয়ে যাবে, গজবে। গজার কারণে কিন্তু এই দাগগুলো হবে। এখানে আমি আপনাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই আমাদের যে সেন্সার আইসিগুলো আছে, সেন্সার আইসিগুলো যে কয়েলের ভিতরে ফিটিং করা হয়, এই কয়েলের ভিতরে দেখেন, কয়েলের ভিতরে কিন্তু এই সেন্সার আইসিগুলা পরিপূর্ণ ঢোকানো হয় না, শুধু এই যে কালো মাথাটুকু যে আছে এইটুকু কুরের ভিতরে ঢোকানো হয়। তো কুরের ভিতরে যখন ঢোকানো হয় তখন এই সেন্সার আইসিটা এই যে এতটুকু পায়, ম্যাগনেটের সাথে এতটুকু পায়, এতটুকু যেহেতু সেন্সার আইসি লাগুত পায় ম্যাগনেট, এখন এইখানে যদি ম্যাগনেট ক্ষমতা না থাকে তাহলে কিন্তু এই সেন্সার আইসিটা কাজ করবে না।
এই সেন্সর আইসিটা যদি কাজ না করে তখন কিন্তু পিক আপ ছেড়ে দিবে, ধরবে না, বিভিন্ন রকম বাড়ি দিবে, ঝাঁকি দিবে, লুট নেবে না। এটা হলো এই ম্যাগনেটের এই পয়েন্টগুলা। তখন এখানে কি করবেন আপনারা জানেন, ম্যাগনেটগুলো কিভাবে চেক করবেন? আমার মতন এরকম একটা লোহার কোনো কিছু নেবেন, এলকি নেবেন বা স্ক্রুড্রাইভার নেবেন, নিয়ে এটাকে এই যে এইভাবে এখানে দেখবেন যে এই মাথায় কি ম্যাগনেট আছে কিনা। অনেক সময় দেখবেন যে এটুকুর মধ্যে ঘষা খাওয়ার কারণে এখানে ম্যাগনেট থাকে না, এখানে দিলে খালি এই যে এরকম করে এরকম করবো, একটু চুমুক থাকবে না। আর যেখানে চুমুক থাকবে এখানে বুঝছেন এইভাবে ধরে রাখবে। তাহলে একটা বিস্কিট যদি চুমুক না থাকে তাহলে কিন্তু ওই জায়গাটা আমাদের ম্যাগনেটটা যখন ঘুরান দিয়ে আসবে আইসির বগলে, তখন কিন্তু ওখানে পিক আপটা ছেড়ে দিবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনার বুঝতে হবে। আর আপনার এই ম্যাগনেটগুলা দেখবেন যে আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু আপনাদের কাছে বিভিন্ন রকম কাজ আসবে। এক মোটরের ম্যাগনেট, আরেক মোটরের কয়েল, আরেক মোটরের মাথা, বিভিন্ন কিছু আওলায় নিয়ে আসবে। তখন কিন্তু আপনাদের ব্রেন খাড়াইয়া ধরতে হবে যে আসলে কোন মোটরের ম্যাগনেট কোনটা, কোনটার মধ্যে কয়টা বিস্কুট থাকে, কোনটার মধ্যে কত ইঞ্চি ম্যাগনেট থাকে, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের ফলো রাখতে হবে। আরেকটি বিষয় বলবো যে মেকার মানেই তাদের হচ্ছে আউট নলেজ, আউট নলেজ খাটাইতে হবে। আউট নলেজ যদি না খাটাইতে পারেন তাহলে কিন্তু এই কাজগুলি করতে পারবেন না। আর আমরা মেকার যারা আছি তারা আসলে আমাদের আউট নলেজ দিয়ে বেশিরভাগ কাজগুলি করতে হয়। এইখানে কাজ আপনার ব্রেন খাটাই আপনার ধরে নেবেন। আর উত্তর দক্ষিণ যেটা বলছিলাম আপনাদেরকে যে ম্যাগনেটের যে উত্তর দক্ষিণ, এইখানে দেখেন যে ম্যাগনেটটা, এই দেখেন আমি কিন্তু এই যে এটার সাথে ম্যাগনেটটা লাগাইতে চাইবো, দেখবেন এটা আমাদের লাগবে না, হয়তো অন্যটা আমাদের টান দিয়ে নিয়ে যাবে। এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন এটাতে নিয়ে যাচ্ছে। আমি এটাতে ম্যাগনেটটা লাগাবো, দেখেন কেমন বাড়ি মারে, এটাই ঠেলতাছে, এই দেখেন এটাই ঠেলতাছে এবং এটাই টানতাছে, এই দেখেন এটাই টানতাছে, এটাই ঠেলতাছে। তাহলে এই ম্যাগনেট একটা, ওই ম্যাগনেটটা, আসলে এই ম্যাগনেটটা এরকমভাবেই কাজ করে, যদি একটা ঠেলে আরেকটা টানে, এই ঠেলা ঠেলে টানা টানির ভিতরে ম্যাগনেটটা রানিং হয়, রানিং হওয়ার পরে এই ম্যাগনেটটার জুড়েই কিন্তু মোটরটা চলে। এখন এইখানে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই ম্যাগনেটের বিস্কুটগুলো যদি পাওয়ার না থাকে, একবারই না থাকে, তখন কিন্তু মোটরটা লোড নেবে না, একবারই লোড নেবে না, জায়গা থেকে উঠবে না, গাড়ি যা কি পারবে যাকে যাকে আগাইতে যাবে। তখন আপনার ম্যাগনেটের যদি এই পাওয়ারগুলো না থাকে, ম্যাগনেটিং ক্ষমতা যদি না থাকে, আপনারা দেখবেন আপনাদের আশেপাশে কোথাও এই ম্যাগনেট চার্জের মেশিন আছে, ম্যাগনেট চার্জের মেশিন আছে, সেই মেশিনে নিয়ে আপনারা এই ম্যাগনেটগুলি চার্জ করে আনতে পারেন অল্প টাকায়, হয়তো 200, 250, 300 টাকা নেবে এক সেট ম্যাগনেট চার্জ করার জন্য। চার্জ করে এনে লাগাই দেবেন, আবার পরিপূর্ণ ক্ষমতা পাবে। আর ওগুলি যখন খুলে চার্জ করে আনবেন তখন কিন্তু আপনার এই উত্তর দক্ষিণগুলা দেখে আনতে হবে, কারণ এটি দেখে যদি না লাগান তখন কিন্তু দেখা গেছে এটা শেপটা বডি হয়ে যাবে, ম্যাগনেটিং হয়ে যাবে পুরা শেপ, তখন কিন্তু আর মোটরটা চলবে না। আর এখানে আমি আপনাদেরকে বলবো যে আমি একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, যেমন ধরেন 1 2 3 4 5 6 7, 8, 9, 10টা, এখানে আছে 10টা বিস্কিট। এই ম্যাগনেটে যদি 10টা বিস্কিট থাকে তাহলে আপনার 5টা হয়েছে এই ঠেলা দিবে আর 5টা টান দিবে, মানে অর্ধেক হলো উত্তর অর্ধেক হলো দক্ষিণ। কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা কি করবেন, এইখানে দেখা গেছে একটা এনে একটা, এই দুইটা লাগাইবেন দক্ষিণ, মাঝখানে একটা দিবেন উত্তর। আবার সেম এইভাবেই এইখানে লাগাইবেন দুটা দক্ষিণ, মাঝখানে দিবেন উত্তর। তার মানে এখানে যেটা ঠেলে এটি একটার পর পর একটার পর একটা থাকবে, যেটা ওই মিলাই মিলাই দিবেন, একটা উত্তর একটা দক্ষিণ, একটা উত্তর একটা দক্ষিণ, একটা উত্তর একটা দক্ষিণ, এইভাবে আপনারা মিলাইয়া এই বিস্কুটগুলি বহাবেন, কোনো সমস্যা হবে না। আর যদি তাও না বুঝেন তাহলে আমি আরেকটু সুবিধা করে দিই, এই বিস্কুটগুলো সবগুলা আলাদা করবেন, যেমন উত্তর 5টা আলাদা করবেন, দক্ষিণ 5টা আলাদা করবেন। আলাদা করে আগে 5টা বসাইবেন, যেমন দক্ষিণ নিলেন আগে হাতে, নেওয়ার পরে এইখানে একটা বসাইলেন, এই মাঝখানে একটা গ্যাপ রাখলেন, তারপরে একটা বসাইলেন, হ্যাঁ তারপরে একটা গ্যাপ রাখলেন, তারপরে একটা বসাইলেন। এইভাবে দেখা গেছে একরকম ম্যাগনেট যেটি আছে এটি বসায় লাগাবেন। পরবর্তীতে যে ম্যাগনেটটি থাকবো ওটি আর আপনার হিসাব বোঝা লাগবে না, খালি ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দিবেন, তাহলে ম্যাগনেটটা মিলে যাবে। তো ভিউয়ার্স, আসলে এই ম্যাগনেট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিচ্ছিলাম। আসলে এগুলি কিন্তু খুব খুব জরুরি দরকার। এগুলির জন্য অনেক মোটর ঠিক হয় না, অনেক মিস্ত্রি বুঝে না, যার জন্য মোটরগুলি বাদ হয়ে যায়, বাদ করে দেয়। তো ভিউয়ার্স, আসলে আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এগুলি কাজ কোথাও যায় শিখতে হবে না, আমার ভিডিও দেখে আপনারা শিখতে পারবেন। আর যদি তারপর না পারেন তো আমার সাথে যোগাযোগ করবেন, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো দরকার পড়ে আমাকে ফোন দেবেন। আর যদি কাজ শেখার আগ্রহ থাকে তাহলে আমাদের এখানে আসবেন, যোগাযোগ করে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরিপূর্ণ কাজ শিখিয়ে দিব এবং সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আপনারা কাজ শিখবেন। আমাদের এখানে গাড়ি আপনারা নিজেরা যদি ঠিক করতে পারেন তাহলে আপনাদের এখানেও যাই আপনারা ঠিক করতে পারবেন। আরেকটি বিষয় বলি যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই বাস্তব। আপনি আমাদের এখানে আসবেন, আমাদের একটা সার্ভিস চার্জ আছে, সেই চার্জটা দিবেন, আর আপনাকে এক মাসের ভিতরে আপনার পরিপূর্ণ কাজগুলো বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।